বন্ধুরা, আজকে আমরা বড়দিন উপলক্ষে পিকনিক খাবো, তাই আমি ভাবলাম তোমাদের কাছে শেয়ার করি। আশা করি তোমাদের ভালো লাগবে। এখানে পিকনিকের আয়োজন হচ্ছে, তোমরা আমার সাথে থেকে এই পিকনিকে অংশগ্রহণ করো আর দেখতে থাকো। পিকনিকের ডেকোরেশন একদম কমপ্লিট। এখন আমি বাপের বাড়িতে আছি। এটা আমাদের বাড়ির বাইরে Family Picnic হচ্ছে। এখানে আমি আর আমার ভাইয়ের বউ পেঁয়াজ, আদা, রসুন এই সব কিছু ছুলে নিচ্ছি। এই যে এখানে গ্যাস, হাঁড়ি সব কিছু নিয়ে আসে, গ্যাসের মধ্যেই রান্না করব। লঙ্কাগুলো চিড়ে নিচ্ছে। এখানে আছে বাঁধাকপি, পেঁয়াজ গ্রেট করে নিচ্ছে। এখানে ভাইয়ের শ্বশুর মশাই আর আমার বাবা গল্প করছে। এইদিকে ভাত বসিয়ে দিয়েছে। এখন মা শিলনোড়ায় মশলা বাটতেছে। শিলনোড়ায় মশলা বেটে রান্না করলে রান্নার টেস্টে কিন্তু একদম আলাদা হয়। পিকনিক রাতে খাচ্ছি, তাই ভিডিওটি একটু অন্ধকার অন্ধকার হবে, তোমরা দয়া করে ভিডিওটি দেখে নেবে। মটন বেছে নিয়ে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়ে মটনের মধ্যে আদা, রসুন, পেঁয়াজ, লবণ, হলুদ সব মশলাগুলো একসাথে দিয়ে মা খুব ভালো করে মটনগুলো মেখে নিচ্ছে। আমরা এইদিকে বাঁধাকপি কেটে নিচ্ছি আর মা এখন মটনে যে আলু দেবে সেই আলুগুলো এখন সর্ষের তেলের মধ্যে ভেজে নেবে। এখন আলুগুলো দিয়ে আলুর মধ্যে সামান্য একটু হলুদ আর সামান্য একটু লবণ দিয়ে আলুগুলো লাল লাল করে ভেজে নেবে। আলু ভেজে নেওয়া হয়ে গেছে, এবার নামিয়ে নেবে। বাঁধাকপি কেটে নেওয়া হয়ে গেছে, এখন মা মটন রান্না করবে। আমাদের এইদিকে বড়দিনে সবাই পিকনিক খায়। এবার মশলা সহ মটনগুলো খুব ভালো করে কষিয়ে নেবে। মটন এখানে হতে থাক, ততক্ষণে আরেক জায়গায় পিকনিক খাওয়া হচ্ছে। চলো বন্ধুরা, তোমাদেরকে দেখায় নিয়ে আসি। বন্ধুরা, চলে আসলাম আরেক জায়গায়। এখানে আমার কাকিমা, জেঠিমা, কাকাতো, জ্যাঠাতো, বৌদি, ভাইয়ের বউ সবাই এখানে আছে। কেউ কেউ এখানে সবজি কাটছে।
আর এখানে আমার একটা বৌদি রান্না করতেছে, মাছ ভাজা করছে। এখন অন্ধকারের জন্য ভালো করে দেখা যাচ্ছে না। আবার চলে আসলাম আমাদের এখানে। ভাত হয়ে গেছে, মা ভাতের মাছ ছেঁকে নিল। মটন ভালো করে কষিয়ে নিয়ে জল দিয়েছে। জল দিয়ে মটনগুলো খুব ভালো করে সেদ্ধ করে নিচ্ছে। এখন আমি একটু রান্নার এখানে আছি, মা একটু ব্যস্ত আছে তাই। একদিকে মটন রান্না হচ্ছে আর একদিকে চাটনি রান্না হচ্ছে। জলপাই, কুল আর চালতা একসাথে চাটনি। মটন খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। জল কমিয়ে মটন আবার ভালো করে কষিয়ে নিয়েছে। এবার আমরা মটন কষা একটু খেয়ে নেব। তোমরা কে কে রান্নার সময় এভাবে মটন কষা খেয়ে নাও আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। মটন রান্না একদম হয়ে গেছে, এইদিকে চাটনিও রেডি। এবার ফোড়নে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা কুচি, পাঁচ ফোড়ন দিয়ে এই হালকা একটু ভেজে নিয়ে ধুয়ে রাখা বাঁধাকপিগুলো তেলের মধ্যে দিয়ে দিল। বন্ধুরা, বাঁধাকপিতে রুই মাছের মাথাও দিয়েছে। রুই মাছের মাথা দিয়ে বাঁধাকপি ঘন্ট রেডি। পিকনিকে বেশি কিছু রান্না হয়নি, তবু একবার তোমাদের দেখিয়ে দেই। মটন কারি, রুই মাছের মাথা দিয়ে বাঁধাকপি ঘন্ট, জলপাই কুল আর চালতার একসাথে চাটনি আর ভাত। এবার সবশেষে আছে নলেন গুড়ের রসগোল্লা। এখানে আমার একটা বৌদির মেয়ে, আমার ছোট্ট ভাস্তি, তাকে ভাত খাইয়ে দিচ্ছি। এখানে আমার ভাইয়ের শ্বশুরমশাই আর বাবা, মানে দুই বিয়াই একসাথে খেতে বসেছে। বন্ধুরা, এবার আমরা খেতে বসবো। বন্ধুরা, আমার ভিডিওটি দেখে তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। নিত্য নতুন রান্নার ভিডিও পেতে বেল আইকনটি অবশ্যই ক্লিক করবে। এখানে তোমাদের দাদা, আমার ভাই আর ভাইয়ের বউ খেতে বসেছে, মা দিচ্ছে আর আমি ভিডিও করছি।
দারুণ হয়েছে,
মাংস কেমন হয়েছে রান্না? আমার মায়ের হাতে রান্না।
দারুণ হয়েছে রান্নাটা, মুখে লেগে থাকার মতো রান্না করেছে মা।
বন্ধুরা, এখন আমি এখানে খেতে বসেছি। মায়ের হাতের মটন কারি রান্না খেতে কিন্তু একদম আলাদাই টেস্ট। ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে।